এই দেখো বন্ধুরা, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে শুটকি মাছ। আজকে এই শুটকি মাছ হবে এই পুঁইমিচুরির তরকারি দিয়ে, পুঁইমিচুরি দিয়ে। এই শুটকি মাছটাকে আগে আমি গরম জল করে নিয়েছি, এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ভেজানো থাকবে এই গরম জলের মধ্যে। মাছগুলো কিছুক্ষণ ভিজে রাখার পরে চটকে ধুয়ে আবার তুলে নেওয়া হচ্ছে।
এই জল কোথায় ফেলবো?
এর মধ্যে ফেলে দাও।
ছোট খেয়ে দে, বাসায়
এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
মেরে চলে গিয়েছে না আছে?
পরিষ্কার হয়ে গেছে একদম। হলদি না না আছে, যাবে না মনে হয়, একদম আছে।
তাহলে মেরে চলে গিয়েছে। হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এ দেখো সবজি কেটে নেওয়া হয়েছে, এর মধ্যে আছে আলু, পুঁইমিচুরি, সিম, এই মূলো, টমেটো, কাঁচা লঙ্কা আর গাজর। এখানে পেঁয়াজ কেটে নিয়েছে। এবার রান্নাটা বসানো হবে, তো চলো। আর মাছটা একটু হালকা করে ভেজে নেওয়া হবে, তাই একটু দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। হলুদ লবণ দেবো না, এমনি ভাজবে। এর মধ্যে কিন্তু হলুদ লবণ কিছু দিতে হবে না, এমনি এটা ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। কত দশ টাকা কালো জিরে, এটা তেলটা দেওয়া হয়েছে, তেল গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেবে কালো জিরে ফোড়ন। একটু এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ, দিয়ে দিল কাঁচা লঙ্কা, সবগুলো দিলেন টমেটো। এবার সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, পুঁইমিচুরি, আলু, বেগুন, গাজর, সিম, মূলো।
দিয়ে দিচ্ছে লবণ, দিচ্ছে হলুদ,
ভালো হলে
এটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবে। দেওয়া হলো। ঢাকনাটা এবার আগলা করা হলো। সব সবজি ভালো মতো নরম হয়ে গেছে।
দুটো মতো মাছ, তাহলে আবার বেশি হয়ে যায়।
রেখে দিল।
এই মাছগুলো সেন্ট হলে অল্পের মধ্যে দেয়।
এবার দিয়ে দিচ্ছে মাছ। তোমরা এই শুটকি মাছ কারা কারা খেয়েছো আমাকে একটু কমেন্টে জানিও তো।
পচা গন্ধ।
পচা গন্ধ, শুটকি মাছের সেন্ট বেরোচ্ছে কত সুন্দর। জল এবার সবটা টেনে নিয়ে গিয়েছে। তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, শুটকি মাছের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি।